আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। খুব সুন্দর সুন্দর আজকে পার্টি গ্রাউন্ড এবং থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা কিন্তু হচ্ছে রাজস্থানি বুটিক্স, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, কালার পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে গ্রাউন্ড দেখাবো।
হ্যাঁ, এটা আপু একদম নিউ কালেকশন।
আচ্ছা, নিউ একটা গ্রাউন্ড দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের ভিতরে পাবেন। নিচে কিন্তু হচ্ছে ইনার সেট করা আছে। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত সবাই পড়তে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে ওনাটা, ওটা কিন্তু জর্জেট, ঠিক আছে? খুব সুন্দর একটা প্রিন্ট করা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অফার প্রাইস আপু 700 টাকা প্রাইস।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা কালার,
তিনটা কালার। ওকে, এটা একটা কালার। এগুলো সব অফারে যাবে আজকে, ঠিক আছে?
যার যে কয় পিস লাগবে দেওয়া যাবে, মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্যই 700, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরো কমবে। সেক্ষেত্রে মিনিমাম 8 সেট নিতে হবে, তাই না?
জি আপু, 8 পিস নিলে আমরা পাইকারি প্রাইসটা দিয়ে দিব
আচ্ছা, 700 টাকা। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হবে প্লাজো কাটের ভিতরে। এগুলো সবই দুবাই সিল্কের উপরে। এটা ওড়নাটা হবে জর্জেট। প্রাইস কত?
মাত্র 950 টাকা।
950। এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাতে টার্সেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো সব দুবাই সিল্ক। এটা হচ্ছে প্লাজোটা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র থাকবে 1150 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা জর্জেট ফ্যাব্রিক, প্যান্টটা হবে বাটার সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়না, ওটা কিন্তু জর্জেটের ভিতরে থাকবে, খুব সুন্দর। প্রাইস থাকবে 1100 টাকা।
এটা প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু একটা কালার আছে এটা,
একটাই। ওকে, এটা দেখেন, এটা একটা কালার। এগুলো সবগুলো মিরর কাজ করা, দেখতেই পাচ্ছেন। নিচে টার্সেল দেওয়া, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা হবে বিশাল বড় ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে 1100।
মাত্র 1100 টাকা।
এগুলো খুচরা মূল্য 1100, পাইকারি নিলে আরও কমবে। আর বর্তমানে সব থেকে ট্রেন্ডি হচ্ছে এই ডিজাইনটা, দেখতেই পাচ্ছেন।
পাইকারি নিলে প্রাইস আরো কমে যাবে।
এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। এগুলো জর্জেটের উপরে, এগুলো সবই রাজস্থানি বুটিক্স, ঠিক আছে? এটা হবে ওড়না, জর্জেট ফ্যাব্রিক। প্রাইস থাকবে
এর প্রাইস থাকবে হচ্ছে আপু 1100 টাকা।
1100 টাকা অনলি। ভিউয়ার্স এখন একটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরাই কাজ করে, নিচে মোটা করে প্যানেল দেওয়া আছে, ঠিক আছে? ফিতা আছে, হাতায় প্যানেল দেয়া। প্যান্ট হবে বাটার সিল্ক, নিচে প্যানেল করা থাকবে। দেন ওড়নাগুলো ধুপিয়ান সিল্কের, খুব সুন্দর এবং বিশাল বড়। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে হচ্ছে আপু 800 টাকা।
800 টাকা। এগুলো কালার কয়টা আছে?
কালার হচ্ছে আপু টোটাল তিনটা, বডি হচ্ছে 36 থেকে 44,
তিনটা কালার। ওকে, বডি হবে 36 থেকে 44। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এগুলো খুচরা মূল্য হচ্ছে 800 টাকা।
800 টাকা।
যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। সেক্ষেত্রে 8 সেট নিলেই হোলসেল প্রাইসটা দিয়ে দিবে।
যে কোনো 8 পিস নিলে পাইকারি দিব।
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা থাকবে, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। এটা হচ্ছে এটা ঘাড়ারা, আর এটা ওড়নাটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর এবং কালারটাও খুব সুন্দর, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু 750 টাকা।
750 টাকা। কালার কয়টা?
কালার হচ্ছে টোটাল দুইটা।
দুইটা কালার, একটা বটল গ্রিন কালার, দেন হচ্ছে এটা একটা কালার। প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে মাত্র 750 টাকা।
750 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, একদম অরিজিনাল কটনের ভিতরে পাবেন। এটা শাইনটা দেখেন, ঠিক আছে। এটা হবে প্যান্টটা কটন। যারা গরমে কটনের ড্রেস চাচ্ছেন স্পেশালি আজকের ভিডিও আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট। প্রাইস থাকবে 1100 টাকা অনলি।
মাত্র 1100 টাকা।
কালার আছে তিনটা কালার, তাই না?
হ্যাঁ, তিনটা কালার।
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন, রং কষের 100% গ্যারান্টি। এগুলো সবগুলো ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা। ভিউয়ার্স আনারকলি দেখাবো চুনরি প্রিন্টের ভিতর। এটা নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা দেখতেই পাচ্ছেন, একদম 16 কলির একটা গাউন। এটা লিলেন কটনের ভিতরে পাবেন, প্যান্টটা বাটার সিল্ক আর ওড়নাটা হবে জামদানি কটন, একদম কালারফুল মাল্টি কালার। প্রাইস থাকবে 750 টাকা।
750 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটা জর্জেটের ভিতরে থাকবে, দারুণ একটা কালেকশন। এটা হবে প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে টোটাল তিনটা কালার,
তিনটা। আচ্ছা, এটা একটা কালার, এটা ইয়েলো কালার, অনলি 700 টাকা।
মাত্র 700 টাকা।
সবগুলো ড্রেস কিন্তু আজকে ডিসকাউন্টে যাচ্ছে, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
এগুলো রেগুলার প্রাইস ছিল 800 টাকা, আজকে ডিসকাউন্টে মাত্র 700 টাকা।
700 টাকায়। ভিউয়ার্স ঘাড়াটা দেখাবো, দেখতেই পাচ্ছেন এখানে লেস ওয়ার্ক করা থাকবে, হাতায় লেস, এটা কটনের ভিতরে। এটার ঘাড়ারা হবে বাটার সিল্ক প্রিন্ট করা, ঠিক আছে। আর ওনাটা হবে জামদানি কটন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু 600 টাকা।
600 টাকা। এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা হবে প্যারট কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটাও ডিজিটাল প্রিন্ট করা দুবাই সিল্কের ভিতরে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আর এটা পুরো চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন। প্যান্টটা বাটার সিল্ক থাকবে। দেন ওড়নাটা দেখায়, ওড়নাটা খুব সুন্দর এবং বিশাল বড়, এটা সিল্কের ভিতরে। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 700 টাকা।
অনলি 700 টাকা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা স্টোন করা, খুব চমৎকার এটা কালার কিন্তু। এটা হবে এটার ঘাড়াটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। কালার একটাই, আচ্ছা, এটা হচ্ছে রেইনবো থ্রি পিস হাইনেকের ভিতর, নিচে প্যানেল দেওয়া আছে।
কালার এক টাকা।
প্যান্টটা হচ্ছে প্যান কার্ড, দেন ওড়নাটা হবে পিওরের একটা ওড়না। প্রাইস কত এটার?
এর প্রাইস থাকবে হচ্ছে আপু 500 টাকা।
500 টাকা, একটাই কালার।
বডি সাইজ অ্যাভেলেবেল 36 থেকে 44।
আচ্ছা, এটা দেখেন জবা প্রিন্ট, নিচে কিন্তু অর্গ্যানজা লেস করা থাকবে। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক, ওড়নাটা হবে জামদানি কটন। প্রাইস কত?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 550 টাকা।
550 টাকা। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা, হাতায় টার্সেল করা, নিচে প্যানেল দেওয়া আছে। এটার প্যান্টটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 950 টাকা।
950 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা স্টোন কাজ করা, এটা ডিজিটাল প্রিন্ট করা।
পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে,
আচ্ছা, পাইকারি নিলে দামটা কিন্তু আরো কমে যাবে। এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটা 850।
যে কোনো 8 পিস নিলে পাইকারি। এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850 টাকা।
ওকে, 36 থেকে 46।
হ্যাঁ, সাইজ হচ্ছে 36 থেকে 46।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।